আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা, দাবি দাওয়া এবং বিতর্কের মধ্যেই সম্প্রতি একটি নতুন রাজনৈতিক দল এবং তার নেতার মন্তব্য কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের পছন্দের প্রতীক না পেয়ে যেভাবে নির্বাচন কিভাবে হয় দেখে নেব বলে হুঁশিয়ারি দিয়েছে, তাতে দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও প্রশ্ন উঠেছে, এটি কি শুধু একটি দলীয় প্রতীক নিয়ে জেদ, নাকি নির্বাচন প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানানোর একটি প্রচ্ছন্ন হুমকি? আজ আমরা জানার চেষ্টা করব এই ঘটনা প্রবাহ এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কঠোর বার্তার গুরুত্ব এবং আমাদের দেশরক্ষক সেনাবাহিনীর এই বিষয়ে ব্যবস্থা সম্পর্কে। এনসিপির এই বিতর্কের কেন্দ্রে রয়েছে তাদের পছন্দের প্রতীক শাপলা। নির্বাচন কমিশন ইসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের তালিকাভুক্ত ১১৪টি প্রতীকের মধ্যে শাপলা প্রতীকটি নেই। ইসি সচিবের বক্তব্য অনুযায়ী তালিকাভুক্ত প্রতীকের বাইরে কোনো নতুন প্রতীক বরাদ্দের সুযোগ তাদের কাছে নেই। এখানে আইনি এবং পদ্ধতিগত দিক থেকে ইসির অবস্থান খুবই পরিষ্কার। ইসি একটি সুনির্দিষ্ট নিয়মের ভিত্তিতে কাজ করে, কিন্তু এনসিপি এই নিয়মের বাইরে গিয়ে দাবি জানিয়েছে তারা নির্বাচনী বিধি সংশোধন করে শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা প্রতীক বরাদ্দ চায়। প্রশ্ন হলো, নির্বাচন কমিশন কি শুধু একটি দলের দাবির ভিত্তিতে নির্বাচনী বিধি পরিবর্তন করবে? আর যদি না করে, তাহলে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া আসলে কেমন হবে? এনসিপি এর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম প্রতীক না পাওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মন্তব্য করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। তার মন্তব্য, প্রতীক না পেলে আগামী নির্বাচন কিভাবে হয় তা দেখে নেয়ার হুঁশিয়ারি। এটি অত্যন্ত কঠোর এবং তাৎক্ষণিকভাবে রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল হিসাবে বিবেচিত হতে পারে। এই মন্তব্যের মাধ্যমে সারজিস আলমের আসলে কাকে হুঁশিয়ারি দিলেন? এটি কি নির্বাচন কমিশনের প্রতি তাদের দাবি মানার জন্য চূড়ান্ত চাপ, নাকি সামগ্রিকভাবে নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার একটি চেষ্টা? যেহেতু নির্বাচন একটি সাংবিধানিক প্রক্রিয়া, তাই এই ধরনের হুমকিকে হালকাভাবে দেখার সুযোগ নেই। এর মাধ্যমে দেশের শান্তি শৃঙ্খলা এবং নির্বাচনী পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়।
সারজিস আলমের এই মন্তব্যের পরই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এর কাছ থেকে আসে স্পষ্ট এবং অত্যন্ত দৃঢ় একটি বার্তা। যুক্তরাষ্ট্রের ম্যানহাটন থেকে প্রেস ব্রিফিংয়ে তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেন, ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো শক্তি তা কোনোভাবে বানচাল করতে পারবে না। তার এই বক্তব্যকে আমরা সরকারের রেড লাইন বা চূড়ান্ত অবস্থানের বহিঃপ্রকাশ হিসেবে দেখতে পারি। প্রেস সচিব জোর দিয়ে বলেন, বর্তমান সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কাজ করছে এবং কোনো ষড়যন্ত্রের মাধ্যমে তা বানচাল কোনোভাবেই করা যাবে না। এই কঠোর বক্তব্য শুধু এনসিপি এর হুমকির জবাব নয়, এটি একই সাথে দেশের সমস্ত রাজনৈতিক পক্ষকে দেয়া একটি বার্তা। যে কোনো দল বা গোষ্ঠীর হুমকি সত্ত্বেও সরকার নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর। বিশেষ করে যখন তিনি বলেন, কোনো নেতা কি স্টেটমেন্ট দিচ্ছে আমরা এটা দেখছি না, তখন তিনি স্পষ্ট করেন যে সরকার ব্যক্তিগত হুমকির উপর গুরুত্ব না দিয়ে মূল লক্ষ্য অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানের উপর স্থির রয়েছে। সারজিস আলমের হুমকি এবং প্রেস সচিবের কঠোর বার্তা, এ দুটি ঘটনা আসন্ন নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক উত্তেজনাকে আরও একবার তুলে ধরল। এই বিতর্ক ইসি এর কাছে দুটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ইতিমধ্যে ছুড়ে দিয়েছে। ইসি কি দলগুলোর চাপের কারণে নতি স্বীকার করে নিয়ম পরিবর্তন করবে, নাকি স্বাধীনভাবে তার পদ্ধতিগত সিদ্ধান্ত বজায় রাখবে? এ ধরনের হুমকি ধমকি নির্বাচনী পরিবেশকে কতটা প্রভাবিত করতে পারে এবং ইসি তা মোকাবেলার জন্য কি পদক্ষেপ নেবে, সেটা নির্বাচনের পূর্বে অথবা নির্বাচনের সময় বোঝা যাবে। এনসিপি তাদের কাঙ্ক্ষিত শাপলা প্রতীক পায় কিনা সেটাও দেখার বিষয়। তবে এটি নিশ্চিত, দেশের নির্বাচন নিয়ে কোনো ধরনের হুমকি বা ষড়যন্ত্রই সরকার সহ্য করবে না। প্রেস সচিবের কথায় সেই সংকল্পটি স্পষ্টভাবে উঠে এসেছে। এখন আসা যাক এই বক্তব্য, অর্থাৎ সারজিস আলম যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী, যারা শেখ হাসিনার সরকার পতনের পর থেকে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করছে, তাদের বক্তব্যের দিকে। আমরা ইতিমধ্যে জেনেছি যে নির্বাচনের সময় প্রায় ১ লক্ষ সেনা সদস্য মোতায়েন থাকবে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। অর্থাৎ নির্বাচন নিয়ে অবশ্যই বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনৈতিক পরিবেশের মধ্যে অস্থিরতা রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, বিভিন্ন দাবি দাবার মাধ্যমে নির্বাচনকে বিলম্ব করার চেষ্টা করছে, যেটি আমরা প্রতিদিনই খবরের কাগজে দেখতে পাই, টিভি নিউজে দেখতে পাই।
সম্প্রতি সেনা সদর যে বার্তা দিয়েছে সেই বার্তায় তারা উল্লেখ করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের যে সময়সীমা দিয়েছে কিংবা নির্বাচন কমিশন যে রুটম্যাপ দিয়েছে সেই রুটম্যাপ অনুযায়ী নির্বাচন হবে এবং বাংলাদেশ সেনাবাহিনী সেই নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সরকারের যত নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা সঠিকভাবে পালন করবে, কঠোরভাবে পালন করবে। এবং সেনাপ্রধান নিজেও এটি বলেছেন যে নির্বাচনের যে পবিত্র দায়িত্ব তাদের কাঁধে রয়েছে সেই দায়িত্ব তারা সম্পূর্ণ করে তারা ব্যারাকে ফিরে যেতে চান। সুতরাং এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে রাজনৈতিক দল কিংবা সারজিস আলমের যে হুমকি ধমকি, সে সকল হুমকি ধমকি কোনোভাবেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী বরদাস্ত করবে না এবং বাংলাদেশ সেনাবাহিনীর উপর যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব তারা পালন করবে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুঞ্জনও কিন্তু উঠেছে এই বিষয়টি নিয়ে। আমরা দেখেছি যে হাসনাত আবদুল্লাহ, যিনি এনসিপির আরেকজন নেতা, ওনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথোপকথন বা পোস্ট মন্তব্য ঘুরপাক খাচ্ছে। কেউ কেউ বলছেন যে হাসনাত আবদুল্লাহকে ক্যান্টনমেন্ট নিষিদ্ধ ঘোষণা করেছে, অর্থাৎ তিনি ক্যান্টনমেন্টে প্রবেশ করতে পারবেন না। যাই হোক, আমার এখানে প্রশ্ন হচ্ছে হাসনাত আবদুল্লাহর আসলে ক্যান্টনমেন্টে যাওয়ার প্রয়োজনীয়তাটা কি? এখন যদি এই বিষয়টি তথ্যসূত্র যেগুলো বলছে সেগুলো অনুযায়ী যদি সত্য হয়ে থাকে, তাহলে আমি মনে করব যে সেনাবাহিনী কোনো প্রকার রাজনৈতিক হস্তক্ষেপ চাচ্ছে না ক্যান্টনমেন্টের ভিতরে এবং আসন্ন নির্বাচনের পরিবেশকে ঘিরে। একই সাথে সাথে সারজিস আলমের এই বক্তব্য আসার পরও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছেন যে সারজিস আলমকে ক্যান্টনমেন্টে তলব করা হয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে আপাতত জানানো হয়েছে যে উনি যে ধরনের হুমকি ধমকি দিচ্ছেন সেগুলো নির্বাচনের পরিবেশকে এবং দেশের সার্বিক নিরাপত্তাকে উস্কে দেওয়ার সমতুল্য এবং এর জন্য বাংলাদেশ সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের সাহায্যে যে কোনো কঠিন ব্যবস্থা নিতে পারে। যদিও তথ্যসূত্র অনুযায়ী এখন পর্যন্ত এই বিষয়টি সম্পূর্ণরূপে প্রমাণিত হয়নি যে প্রকৃতপক্ষে সেনা সদর থেকে সারজিস আলমকে এ ধরনের কোনো কথা জানানো হয়েছে কিনা। যদি জানানো হয়ে থাকে তাহলে আমি মনে করি যে এটি বাংলাদেশের আসন্ন নির্বাচনের পরিবেশ এবং দেশের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কারণ এ ধরনের বক্তব্য সাধারণতই আমাদের দেশের যে পরিবেশ রয়েছে সেই পরিবেশে মব ভায়োলেন্সকে উস্কে দেয় এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে বিঘ্নিত করে। একদিকে অন্তর্বর্তীকালীন সরকার যেমন চায় না দেশের সার্বিক পরিস্থিতি বিঘ্নিত হোক এবং নির্বাচনে কোনো ব্যাঘাত ঘটুক, ঠিক একইভাবে সেনাবাহিনী কিংবা সেনাপ্রধানও কিন্তু এই বিষয়টি কোনোভাবেই চান না। সুতরাং সারজিস আলমের এই মন্তব্যকে ঘিরে যদি সেনাবাহিনী কিংবা সেনা সদর যদি কোনো অ্যাকশনে যায় তাহলে সেটাও কিন্তু খুব একটা মন্দ বিষয় নয়। যাই হোক, দেখা যাক আসলে পরবর্তীতে কোনো আপডেট আসে কিনা, সত্য নাকি মিথ্যা এই প্রসঙ্গে।